তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে আমি এখন যাচ্ছি ঝুলনের মেলাতে, আর অনেকটাই দেরি হয়ে গেছে, বেরোতে অনেকটাই আগে বলা হয়েছিল আমাকে, কিন্তু আমি এখন সদ্য স্নান করে এসেছি বলে চুল শুকিয়ে তারপর যাব। যাই হোক, তো এটা একটু দূরেই যাব, আমাদের কাছেরটাই যাব না, ঠিক আছে? তো যাওয়া যাক। তো চলো রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে, বাই।
তারপরে আমি বেরিয়ে পড়েছিলাম। দেন রাস্তার মধ্যে আমি ভাবলাম কি চুলটা খুলে যাবো, তার হচ্ছে না একটু চুলটা শুকিয়ে নিই তারপরে, কিন্তু চুলটা আলটিমেটলি শুকায়নি। আমি ভেজা চুলে এরকম একটুখানি জাস্ট ছোটো ছোটো যে হেয়ার এক্সারসাইজগুলো আছে সেগুলো আমি মাথায় দিয়ে দিয়েছিলাম, ছোটো ছোটো ক্লিপগুলো। তো তারপরে এবার একটা আর এই ক্রাঞ্চিসটা দিয়ে মাথায় বেঁধে নিয়ে তারপর বেরিয়ে পড়েছিলাম হালকা করে। আর যেহেতু এই গার্ডারগুলো অতটা টাইট নয়, তো সেই কারণে হালকা করে বেঁধে নিয়েছিলাম, যাতে যাতে অতটা চুলটা না, মানে চুলের গোড়ায় যাতে জলটা না বসে থাকে সেই কারণে। তো যাই হোক, তারপরে এখানে অনেকটাই লেট করে বেরিয়ে পড়েছি, যেটা তোমার যেমনটা তোমরা জানো। এদিক থেকে অনেকক্ষণ ধরে বসে রয়েছে, প্রায় 1.5 ঘন্টার ওপরে হচ্ছে বসে রয়েছে। আর তারপরে আমি বেরিয়েছি, মানে কী বলবো, তার আগে আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে কিছু বলার নেই আর। যাই হোক, তো তারপরে সেই কারণে মুখটা ভার করে বসে রয়েছে, আমি এই এদিকে হাস এদিকে হাস, তো রেগে রয়েছে, ঠিক আছে। যাই হোক, তো রেগে থাকাটাই স্বাভাবিক, কত দূর থেকে এসেছে, তারপরে অতক্ষণ ধরে বসে রয়েছে। আর এর থেকে আমি আবার আমি বলছি তুই এবার যদি না হাসিস তাহলে আমি শটটা নেবো না, দিয়ে তারপরে আমি ওকে জোর করে হাসিয়েছি। হ্যাঁ, কিছু বলার নেই। যাই হোক, দেন তারপর চলে এসেছিলাম। তারপরে এবার আমাদের ট্রেনটা অনেকটাই দেরিতে ছিল, মানে অনেকটা একটু লেট ছিল, সেই কারণে লেট ট্রেন না, মানে আমাদের ট্রেন আমরা যখন এসেছি তখন আর ট্রেন ছিল না, সেই কারণে পরের ট্রেন ধরবো বলে সেই কারণে আমরা বসেছিলাম। তারপরে আমাকে ফোনে একটা কী একটা দেখাচ্ছিলাম, ঠিক জানি না। দেন তারপরে কখন ট্রেন আসবে তার নেই ঠিক, চলো একটু কুরকুরে খাওয়া যাক। তারপরে আমি এটা খেয়ে নিলাম, বিঙ্গো টেরে মেরে আমার তো ফেভারিট। আর আমি কিনেছি, আমি বলছি সবাই একটা করে নিবি, আর কিন্তু বেশি নিবি না, আমি কিন্তু বেশি বেশি খাবো। তাহলে ভাবো মানে কত বড় হিংসুটে আমি। যাই হোক, তো তারপরে এখানে কুরকুরেটা ভালো করে দেখা যাচ্ছিলো না বলে আমি বলছি ফ্ল্যাশটা জ্বালা ফ্ল্যাশটা জ্বালা, তারপরে ফ্ল্যাশটা জ্বালিয়েছিলাম। দেন তারপরে নেমে পড়েছিলাম। আর এই জায়গাটা হচ্ছে গিয়ে কল্যাণী, না না কল্যাণী না তো, কল্যাণী না, কল্যাণী নাকি কাঁচরাপাড়া পড়ে আমি ঠিক জানি না, কিন্তু মোট কথা এটুকু জানি এটা হচ্ছে গয়েশপুরের কল্যাণ চক্র, যেখানটা বেদিভবন কল্যাণ চক্র, সেখানে মানে কল্যাণ চক্র বোধহয় ক্লাবটার নাম, আমি জানি না, তবে এখানটা বেদিভবন। আর যাই হোক, তো সেই কারণে তারপরে এইখানটা প্রত্যেকবারই খুব সুন্দর হয়। আমি এটা এই মানে এইখানে আসছে প্রায় 2 বছর না 3 বছর হতে চলেছে, ঠিক আছে। তো আমার এখানকার খুব ভাল লাগে মানে ঝুলনটা। কিন্তু এখানে একটা ঘাপলাবাজি হয়েছে। এইখানে যখন আমরা গেছিলাম, এখানটা ফার্স্টে ঢুকতেই গেছিলাম যে ঝুলনটা দেখবো বলে, কিন্তু এখানে অনেকটা ভিড় ছিল, আর এদিকে ওকে যেতে হবে তাড়াতাড়ি, তো সেই কারণে ওখানে ঢুকিনি। ঠিক আছে, যদি আসার সময় ফাঁকা দেখি তখন ঢুকবো। তারপরে সাথে সাথে আমরা মেলায় ঢুকে পড়েছিলাম। তারপরে এখানে মেলায় দেখলাম বেশ, এইখানে কিন্তু মেলাতে খুব সুন্দর সুন্দর অনেক কম কম জিনিস পাওয়া যায়, মানে কম কম মানে কম কম দামে জিনিস পাওয়া যায়। যাই হোক, সেই কারণে। তারপরে দেখতে পাচ্ছ ফার্স্টে ও হো চুড়ি কত। আর তারপরে আরেকটা জায়গা ছিল শুধু এক মানে অক্সিডাইজের জিনিস, ঠিক আছে, সেখানটা আমি ভিডিও টিডিও করিনি, জানি না কী করবে, বকা টকা দেবে সেই কারণে। আর এই তো যেখানে যাবে সেখানেই তো চা খাবে, এটা বোধহয় তন্দুরি চা না কী ছিল, যাই হোক মোট কথা। আমাকেও বলছিলাম যে না আমি সব আলফাল জিনিস খাই না, তুই খাই। এবার যারা আমার ভিডিওতে দেখবে আলফাল বললে লোকে আমায় পিটাবে, কী করবো, আমার ভালো লাগে না খেতে, যাই হোক। আর এই তো যেখানে দেখতে পাবে সেখানেই ও দাঁড়িয়ে খাবে, আগে চা খাবে তারপরে যাওয়া আবার হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ রাইডসগুলো অনেক সুন্দর সুন্দর বসেছে। আর আমাকে ওরা জোর জবরদস্তি করছিলো যে নাগরদোলায় উঠবে, আমি বলছি না আমি উঠবো না। আর সে করছে, আমি লাস্টে বেরিয়ে আমি কেঁদে দিয়েছি, এরকম একটা ব্যাপার। আমার প্রচণ্ড ভয় লাগে দেখে আমি তাও বলছি বার করে যে এরকম একজনকে আমি দেখেছিলাম ফেসবুক ভিডিওতে জোর করে তুলেছিল, আর মেয়েটা না সেন্সলেস হয়ে গেছিলো, আর ছেলেটা প্রচণ্ড নার্ভাস হয়ে গেছিলো, মানে প্রচণ্ড করে হাউমাউ করে কেঁদে উঠেছিলাম, সে যদি এরকমটা না চাস আমাকে ওঠাস না। আর বলছে ওটা ভয়ে প্যানিক অ্যাটাকে হয়েছিল, সে যেই অ্যাটাকই হোক আমার দরকার নেই, তোরা ওঠ, আমি দেখছি দূর থেকে, আমার ওটাই আমার ভালো লাগে। তারপরে এখানে দেখতে দেখতে হঠাৎ করে ঠিকঠাক মেলাটা ঘোরায়নি, এত জোর বৃষ্টি হয়ে গেছে বলার মতো না। আর এইদিকে দেখতে পাচ্ছ কাকু বৃষ্টির মধ্যে রোল ভাজছে, আলাদাই। এটা পুরোটা ভিডিওটা নেওয়া হয়নি, ঠিক আছে, মানে যত জোরে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ এই মধ্যে কিন্তু 4টে না 5টা রোল ভেজে উনি নিয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে পুরো জল জমে একাকার হয়ে গেছে। আর কিছু কিছু দোলনাগুলো যেগুলো তোমার যেমন মিকি মাউস ছিল, তারপর সেই বাচ্চাগুলো যে উঠে যে লাফায় না ওই দোলনাগুলো যেগুলো ছিল, সেই এইটা হচ্ছে সেই যে ওখানটা, তো ওখানটা ফোলাচ্ছিলো, তখন সাথে সাথে বৃষ্টি হয়েছে, এত জোরে বৃষ্টি হচ্ছে যে পুরো মানে সব কিছু বন্ধ করে দিয়েছে। আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, মেলা তো ঘোরা ঠিক করে হয়নি। তারপরে হচ্ছে আর যেখানে ঝুলনটা হয় সেই প্যান্ডেলটা, সেখানেও যাওয়া হয়নি। আর এদিকে আমরা সব দাঁড়িয়েছিলাম বৃষ্টির মধ্যে, এত জোর বৃষ্টি হচ্ছে সবাই পুরো ভিজে গেছিলাম বলবার মতো না, এতটা জোরে। কী রে বাবা, একটুখানি বেরিয়েছিলাম তাও একটু ভালো করে দেখবো না। jhulon mela নামেই দেখতে এলাম, ঝুলন আর দেখা হলো না, মানে যেগুলো থাকে সেখানে। আর এখানেই আমরা দাঁড়িয়ে রইলাম। আর এদিকে দেখতে পাচ্ছ এত জোরে বৃষ্টি হয়েছে যে মানে পুরো জল জমে গেছে, পুরো মাঠটা পুরো জলে হয়ে গেছে। আর আমার বোন ভিডিও করেছে, এটা কী ভিডিও করেছে পুরো মাথা মুন্ডু বুঝতে পারছি না, পুরো ফোন টোন ঘুলিয়ে ফুলিয়ে দিয়েছে।
তারপরে আমরা মেলা থেকে কিছু খেতে পারিনি, কারণ মেলার সব দোকান বন্ধ হয়ে গেছিলো। তারপরে আমরা কাঁচরাপাড়া স্টেশনে খেয়েছিলাম হচ্ছে চিকেন স্প্রিং রোল আর একটুখানি আলু চপ কিনেছিলাম। তো যাই হোক,
তো এটা হচ্ছে কাঁচরাপাড়ার এক্সেলেটর, যেটা এখনো শুরু হয়নি, কিন্তু আমার বোন ভাবছে, হ্যাঁ দেখাচ্ছি, আর বোন ভাবছে কি চলছে, বলছে চ, যাচ্ছি আমরা হেঁটে হেঁটে।
তো আসলে মানে ফার্স্টে ভেবেছিলাম যে চলছে, কারণ একভাবে তাকিয়ে থাকলে না মাথা টাথা ঘুরে যায়, তো সেই জন্য উপর দিকে তাকিয়ে আসলাম আর মনে ছিল না চলছিল সেই কারণে।
সো
যাই হোক, এখনও শুরু হয়নি, সবাই নতুন খুলেছে তো সেই কারণে আর কি। যাই হোক, তো তারপরে আমরা এখান দিয়ে উঠে চলে এলাম। তারপরে এবার উঠে পড়লাম ট্রেনে, আর এদিক থেকেও চলে যাবে আর এদিক থেকে আমরাও চলে যাব। আর সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম যে সেদিনকে হয়তো ওখানে প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছিল বলার মতো না। আর তার মধ্যে আমি মানে ছাতাও নিয়ে যাইনি, সত্যি কথা বলতে ছাতাটা শুধু ও নিয়ে গেছিলো আর আমরা কেউ ছাতা নিয়ে যাইনি। আর ওখানে এতটা জোরে বাজ পড়ছিলো, তারপরে সেখানে এবার অত ইলেকট্রিকের
তার ঠার রয়েছে, যেহেতু মেলা ঠেলা বসে সেখানে, সে কারণে আমি আর কোনো ফোন টোন আর ভিডিও টিডিও কিচ্ছু করিনি। বাবা মরবো নাকি।
তো তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি তো ভাবলাম যে শুধু বোধহয় বৃষ্টির মেলাতেই হয়েছে, আর তারপর দেখছি না ভাই সব আমাদের এখানে হয়েছে।
তারপর
এটা জাস্ট স্টেশন থেকে নেমেছি, এরকম এক মানে কতটা জল এখানে। আর ওইখানে মাছের আড়ত এতটাই বিচ্ছিরি গন্ধ বেরাচ্ছিলো বলবার মতো না, ওইখানকার জল সব এখানে এসে মানে এতটাই ঘিন ঘিন লাগছিলো, ঘেন্না লাগছিলো বলার মতো না। যাই হোক, তো তারপর এখানে আমি উঠে পড়েছিলাম টোটোতে। তারপরে বাড়ি আসতে আসতে অনেকটাই লেট হয়েছিলো সেদিনকে। আর যাই হোক, কিছু করার ছিল না, বৃষ্টি পড়ছিল সেই কারণে। আর এই দেখো, এই জিনিসটা আমাকে ও দিয়েছে, আমি এটা নিতে চাইছিলাম না, ঠিক আছে। ফার্স্টে যখন কিনছিল তখন একবারের জন্য বলেনি যে ওটা আমাকে দিচ্ছে। আর যাই হোক, তো দিয়েছে, এটা ছোটোবেলায় মনে পড়ে গেল। আমরা অনেকেই ছোটোবেলায় খেলনাবাটি কিনতাম। আর এদিকে আবার দেখো হরলিক্স বিস্কুট দিয়েছে, এই হয় না আবার হরলিক্স বিস্কুট। যাই হোক, তো এরকম খেলনাবাটি আমরা অনেকে কিনতাম। আর আমি ভেবেছিলাম এটা খুলে রাখবো, তারপরে হচ্ছে না খুলে রাখবো না, খুলে রাখলে একটা না একটা হারিয়ে ফেলবো, তার থেকে যেমনটা দিয়েছে সেইভাবেই তুলে রাখবো। এটা আমার বেশ ভালো লাগলো, ছোটোবেলার জিনিস এখন আমাকে কিনে দিল বলে। আর আবার ওখান থেকে একটা দিয়েছে ক্লাচার, সেটাও ওর বাড়িতে গেছিলো, মানে মা বাড়িতে গেছিলো, তো সেখান থেকে এনে দিয়েছিলো। আর এখানে দেখতে পাচ্ছ এই যে হারটা, এটা আজকে যেহেতু আমার সাথে আমার বোন গেছিলো আজকে ঘুরতে, ঠিক আছে, তো এটা আমার বোনকে দিয়েছিলাম। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এত সুন্দর হারটা, শাড়ির সাথে পরলে দারুণ লাগবে দেখতে। যাই হোক, আমি কি করব, আমি তো পরবো না, মানে এটা আমার না। আমি বললাম একটুখানি তুই দিবি, আমি এটা একটু ভিডিও করবো। বলছে হ্যাঁ ঠিক আছে, তারপরে সেই জন্য আমি নিয়েছিলাম। তো কিন্তু হারটা বেশ ভালোই লাগছে দেখতে, দেখলাম। আর কি করা যাবে, জিনিসটা তো ওর, আমার অত দেখে লাভ নেই, আমি পরবো না, আমার অত ভালোও লাগে না, আমি কিনি ঠিকই, আমি পরি না, গলা মলা চুলকায় ফুলকায়, ধুর ভালো লাগে না, তা সেই কারণে মানে অস্বস্তি বোধ করি সেই জন্য। যাই হোক, তো হারটা দেখালাম, হারটা কিন্তু দারুণ লাগছে বেশ দেখতে। এটা ছিল অক্সিডাইজের হার। আর তার সাথে দিয়েছিল একদম ছোট্ট ছোট্ট কানের দুল, কী বলবো, একটু বড় তো দিতে পারে, জানি না। যাই হোক, তো এইবারে আমি চলে এলাম আমার জিনিসপত্র নিয়ে। আমি নিয়েছিলাম এই দেখো ছোট্ট আমার জিনিসপত্র দেখবে তোমরা হাসবে। আর এই আমি একটা কিনেছিলাম ছোট্ট কি সুন্দর ক্লিপ, এই ক্লিপটা কিন্তু দারুণ লাগছে দেখতে। আর ওই হারটা নিয়েছিল 100 টাকা। আর এই ইয়ারিংস বলছি, এই ক্লিপটা নিয়েছিল 10 টাকা। আমার কিন্তু হেব্বি লেগেছে, যেহেতু চুল উঠে যাচ্ছে সব, আমি ভাবছি ঘাড় অব্দি চুল করে দেবো, কেটে ফেলবো, ঠিক আছে, সেই কারণে এগুলো মাথায় লাগাবো, ভালো লাগবে দেখতে। আর এখানে নিয়েছিলাম কি সুন্দর, আর এই যে ব্লু কালারের যে প্রজাপতি টাইপের যে ক্লিপগুলো, মানে প্রজাপতি না সরি হেয়ার বুক রকমের, তো দেখতে আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমি এগুলো আরও অনেক রকমের দেখেছিলাম কালেকশন, কিন্তু আমার এটা বেশি ভালো লেগেছে। আর সেই জন্য আর ল্যাভেন্ডার কালারে নিলাম না, ল্যাভেন্ডার কালারে আছে বলে। আর এই ব্রেসলেটগুলো তো এখন নতুন ট্রেন্ডিং, তোমরা যেমনটা জানো, কিন্তু এটা একটু আলাদা রকমই দেখলাম যে এটা এরকম ঝুলছে বলে, সেই কারণে আমার তো এটা খুব ভালো লেগেছে। তো যাই হোক, তো আমি মেলাতে কী কী কিনলাম সেগুলো দেখিয়ে দিলাম। তোমরা কারা কারা ঝুলনের মেলা গেলে তোমরাও জানিও। আর ঝুলনের মেলা তো দেখা হলো না, শুধু বৃষ্টিতে ভেজাই হলো। যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।